বাংলাদেশ ভারত সীমান্তে ব্যাপক উত্তেজনা। দুই দেশের মধ্যে চাঁপাইনবাবগঞ্জ জেলায় বিশাল উত্তেজনার মধ্যে দিয়ে দিন পার করতেছে বর্ডারের মানুষগুলো। এখানে প্রচুর সংঘর্ষ হয় দুই দেশের মধ্যে। শেষ পর্যায়ে বাংলাদেশের মানুষের তোপের মুখে তারা পিছু হটতে বাধ্য হয় এবং ইন্ডিয়ান বিজিবি সহ এক পর্যায়ে ইন্ডিয়ান বিজিবি পিছু হটতে হটতে বাংলাদেশের সাধারণ নাগরিকদের উপর তারা হাতে বোমা নিক্ষেপ করে এবং কয়েকজন গুরুতর আহত হয়। ভারতীয় বিএসএফ এবং স্থানীয় লোকজন বাংলাদেশের অঞ্চলে ঢুকে জোরপূর্বক বেড়া দেওয়ার চেষ্টা এবং বাংলাদেশের ফসলের জমি নষ্ট এবং গাছপালাগুলো নষ্ট করে আমের বাগানের অনেকগুলো গাছ নষ্ট করে ফেলে, যার ফলে স্থানীয়রা এর প্রতিবাদ জানায়। এক পর্যায়ে ইন্ডিয়ান বিএসএফ নিজেদের নিয়ন্ত্রণ করতে না পারে তারা বাংলাদেশের জনগণের উপর হাত বোমা নিক্ষেপ করে। একটি জনগণ আরও ক্ষিপ্ত হয়ে তাদের উপর অনেক চওড়া হয়। শেষ পর্যন্ত বাংলাদেশ বিজিবি গিয়ে সমস্যার সমাধানের চেষ্টা করে এবং ফ্ল্যাগ বৈঠকের মাধ্যমে সমস্যা উত্থাপন করে। দুটি দেশের মধ্যেই ব্যাপক উত্তেজনা হয়। পাঁচজন খুবই গুরুতর অসুস্থ, তাদেরকে হাসপাতালে নেওয়া হয়। তাদের জীবন এখন খুবই আশঙ্কাজনক অবস্থা বিরাজ করতেছে। বিএসএফ সরাসরি বাংলাদেশের নাগরিকদের উপর হাত বোমা নিক্ষেপ করে এবং এখানে কয়েকজন খুব আহত হয়। সেসব ব্যক্তিকে হাসপাতালে নেওয়া হয়। এছাড়া সেই পরিস্থিতি অনেকটা উস্কানিমূলকভাবে দেশের ভাবমূর্তি নষ্ট করে বাংলাদেশকে। বাংলাদেশের বিজিবির সদস্যরা সেখানে যায় এবং তাদেরকে জানায়। এক্ষেত্রে ইন্ডিয়াও সমবেদনা প্রকাশ করে ইন্ডিয়ার বিএসএফ এর পক্ষ থেকে এবং এর তীব্র নিন্দা জানায় বাংলাদেশের সাধারণ জনগণ ও বিএসএফ। স্থানীয় লোকদের ভাষ্যমতে তারা বাংলাদেশের এলাকায় ঢুকে পড়ে এবং বাংলাদেশের ফসলি জমি নষ্ট করে এবং ক্ষেত খামার ও গাছগুলোকে নষ্ট করে ফেলে, যা বাংলাদেশের জন্য একটি হুমকি স্বরূপ। তাই ভেবে স্থানীয় লোকজন এর বাধা দেয় এবং ইন্ডিয়ার বিরুদ্ধে প্রতিবাদ করে। বাংলাদেশের বিজিবির পক্ষ থেকে বলা হয়, ইন্ডিয়া তাদের আন্তর্জাতিক আইন অমান্য করছে, যার ফলে তাদেরকে ফ্ল্যাগ মিটিংয়ে আমন্ত্রণ করা হয় এবং কথা বলা হয়। তারা বিষয়টি নিয়ে আলোকপাত করতেছে এবং উপযুক্ত সিদ্ধান্তে পৌঁছাবে বলে আশাবাদ। সেখানে থাকা বাংলাদেশের বিজিবির সদস্যরা।